আমি আজকে আপনাদেরকে আমাদের গ্রামের এমন একটা ভৌতিক জায়গা দেখাবো যেখানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ আসে না।
এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে প্রয়োজন ছাড়া কেউ আসতেই চায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিতে এগুলা কিন্তু শ্যাওলা পড়ে গেছে, মাটিতে এগুলো শ্যাওলা পড়ে গেছে, এগুলো কিন্তু কোনো ঘাস না, এদিকে কেউ আসে না, তাই এখান দিয়ে শ্যাওলা পড়ে গেছে।
আমার আশেপাশে আপনারা যে সমস্ত গাছ দেখতে পাচ্ছেন, এগুলা গাছ কিন্তু কেউ এখানে লাগায় নাই, কেউ এখানে এই সমস্ত গাছের চারা লাগায় নাই, এগুলা কিন্তু এমনি এমনিতেই হয়েছে। শুধুমাত্র এখানে কিছু আনারসের গাছ লাগানো হয়েছে, এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলোও কিন্তু ফলন তেমন একটা বেশি দেয় না, কারণ এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। এই জায়গাটা ভৌতিক হওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে, কারণ এখানে যখন আমি আসছি আমার গায়ে কেমন ছমছম করতেছে, কারণ এইখানে কোনো মানুষজন নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যেই সমস্ত গাছগুলো আছে একটা জঙ্গলের মতন, এখানে আসলে কেউ নাই। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার এইখানে মানে রক্ত খেয়ে একদম লাল হয়ে আছে এই মশাটা, আমি মশাটাকে তাড়িয়ে দিলাম। আর এই যে প্রত্যেকটা গাছে এরকম লতাপাতা দেখতে পারবেন, যে লতাপাতা বেয়ে বেয়ে এদিকে উঠছে। এখানে যারা গরুর ঘাস কাটতে এসেছিল তারা অনেকেই একটা সাপ দেখছে, যে সাপটা অনেক মোটা একটা সাপ, বিশাল মোটা একটা সাপ, যেটা একটা গাছের মতো বলা যায়, এরকম একটা সাপ এখানে আছে, হয়তোবা এই দিকটাও থাকতে পারে। তো এই সাপটা কিন্তু যে কোনো জায়গাতেই আছে, তাই এইখানে কেউ আসতে চায় না, আর আসলে পরেও তারা নিজেদের সেফটি নিয়ে তারপর আসে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আর আমার আসলে সত্যি ভয় লাগতেছে যে সেই সাপটি এখানে যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, কারণ এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম ঝোপ। এগুলো হচ্ছে জলডুগি আনারসের চারা, এগুলো লাগানো হয়েছে।
যদিও এগুলাতে ফলন ভালো হবে না, এটাই স্বাভাবিক, কারণ এখানে প্রচুর পরিমাণে
গাছ আছে আর গাছের ডালপালা আছে। আর ওই দিকটা দেখেন, এখান থেকে ওই দিকটা জাস্ট দেখেন কেমন একটা ভৌতিক দেখা যাচ্ছে। এইগুলা কিন্তু নিচে অনেক বড় লতাপাতা আছে, অনেক বড় লতাপাতা। আর এই যে এখানেও কিছু জলডুগি আনারসের চারা লাগানো হয়েছে, যেগুলো খুবই ছোট ছোট এবং গাছের জন্য বেড়ে উঠতে পারতেছে না। তো আর সামনের দিকে গেলে, সামনের দিকে এখানে অনেক ইয়ে আছে, সাপ আছে। আমি আসলে মানে ভয় লাগতেছে আমার, তারপরে আমি সামনের দিকে যাচ্ছি। এখানে আপনারা সামনের দিকে একটা ধানি জমি আছে, এটা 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 যখন বর্ষার সিজন হয় তখন এখানে অনেক পানি থাকে, তাই এখানে পানি, এখানে মাছ চাষ করা হয়, মানে মাছ ছাড়া হয় আর কি। আর এখানে অনেক ছোট মাছও পাওয়া যায়, যদি এখানে মাছ নাও ছাড়ে তারপরেও অনেক মাছ পাওয়া যায় এখানে। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। আমরা সামনের দিকে যেতে যেতে এখানে একটা গাছ দেখতে পেলাম, যে গাছটা হচ্ছে উপড়ে গেছে।
আর এখানে একটা ছত্রাক জাতীয় একটা উদ্ভিদ, এগুলা এটা আছে, আর দেখতে পাচ্ছেন এই যে
এটা কি ধরনের ছত্রাক আমি আসলে জানি না, কিন্তু এটা হচ্ছে গাছের যে মরা ডালপালা থাকে, সেই মরা ডালপালার ভিতরে এই ধরনের ছত্রাকগুলা হয়। আপনারা এইদিকে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, বর্ষার সময় কিন্তু এইদিকে এরকম পানি থাকে। আর বর্ষার সময় এখানে ধান চাষ হয় না, তাই এখানে মাছ চাষ করা হয়। এখানে মাছ ছাড়ে, তারপর এগুলোর সাথে যেগুলো মাছ ছাড়ে তার থেকে বেশি গুড়া মাছই হয়। আর আপনারা ওই যে ওইদিকে যে আর একটা এরিয়া দেখতে পাচ্ছেন, আমি যদি একটু সাইডে যাই তাহলে ভালোভাবে দেখতে পারবেন।
এই যে সাইডে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এটা ক্যামেরার লেন্সে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া জুড়ে আছে এটা। আর এখানেও অনেক ভৌতিক ঘটনা ঘটে, অনেক ভৌতিক ঘটনা ঘটে। আর হচ্ছে যে এখানেও কিন্তু অনেক বড় বড় সাপ বাস করে। আপনারা এই যে পানির যে কিনারাগুলো দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো এই কিনারার ভিতরেই সেই সাপগুলো আছে। আমার এক কাকা উনি বলছিল যে এখানে নাকি সে অনেকগুলো সাপ দেখছিল, সেগুলাকে দারাজ সাপ বলে, সেই সাপগুলো দেখছিল। এইদিকে শুধু সাপ না, অনেকেই বলে যে এই দিকে নাকি ভূত আছে, অনেক রকমের ভূত আছে। যদিও আমি সেগুলাতে বিশ্বাসী না, তারপরেও এখানে বলতে হয় যে অনেকেই নাকি এই দিকে রাতের বেলা অনেক রকমের ঘটনা খেয়াল করছে, যেগুলো আসলে নর্মাল কোনো ঘটনা না। কত জঙ্গল চতুর্পাশে, যত দূর তাকাবেন দেখবেন শুধু জঙ্গল। আর এই জঙ্গলের আসলে এটাকে বলা যায় যে ভয়ঙ্কর সুন্দর, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রকৃতি প্রেমীদের জন্য এটা খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এটা আসলে ভয়ঙ্কর সুন্দর। কারণ হচ্ছে যে এখানে যে সমস্ত বড় বড় সাপগুলো আছে সেগুলো যদি একবার কামড়ে দেয় তাহলে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আর এটা হচ্ছে ওই যে বলছিলাম যে এর আগে যে এটা হচ্ছে এখানে মাছ ছাড়ে, এখান থেকে মাছ আবাদ করে বলা যায়। আর আমাদের এটা কিন্তু পাহাড়ি এলাকা, জাস্ট এদিকে তাকান, দেখেন যত দূর তাকাবেন শুধু জঙ্গল দেখতে পারবেন। আর মাঝখানে একটু একটু জায়গা এখানে দেখতে পারবেন যেগুলোতে ধান চাষ করা হয়। আমি এখন এখান থেকে চলে যাব। আর আপনারা যারা আমাকে এখনও ফলো করেন নাই তারা সবাই ফলো দিয়ে নেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পাওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে 2 দিন যাবৎ খেয়াল করতেছি আমার পেজের রিচ খুবই কম, খুবই কম, তাই আমার এই ভিডিওটা অন্তত সবাই শেয়ার দেন। আর এলাকা ভিত্তিক ভিডিও আমি খুব তাড়াতাড়ি বানাবো, আপনারা আমাকে জানান কোন এলাকার ভিডিও বানাতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।